নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। ওয়াইটির পরিস্থিতি এখন অনেকেই তোমরা জানো কি চলছে না চলছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নোংরামি থেকে শুরু করে ফ্রড, দু নম্বরই, জালিয়াতি, নানা রকম জিনিস সামনে আসছে। তাতে করে না মানে ঘৃণা ধরে গেছে, মানে আর ভিডিও করার মতো মনোপ্রবৃত্তি আর আসছে না, না কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে, কিচ্ছু আসছে না, মন থেকে কিছু আসছে না। কারণ কালকে আমাদের ওয়াইটিরই একজন ক্রিয়েটারই বলি, মানে ওকে বিভিন্ন নাম আছে তার, তো সে একটা ফেক আইডি একটা ঘুরছে, জানো তোমরা, একটা ফেক আইডি ঘুরছে। তো অনেকে প্রথমে আইডেন্টিফাই করেছিল একজনকে, তারপরে ধীরে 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 নানা লোকের কাছে গিয়ে ভাবছে এ, ভাবছে ও, ভাবছে ও, আলটিমেট এখন মোটামুটি যেটা দেখলাম অনেকের লাইভ থেকে, অনেকের অনেক কিছু ভিডিও থেকে জানতে পারলাম অ্যাকচুয়ালি কে, অ্যাকচুয়ালি কে, এটাও কিন্তু শিওর নয়, but ninety nine percent sure, but one percent এখন পুরো বাকি আছে যে অ্যাকচুয়ালি কে। কারণ যেই ফেক আইডিগুলোর মধ্যে তথ্যগুলো দিয়ে ভিডিওগুলো করা হচ্ছে তাতে আইডেন্টিফাই করা হয়েছে এটা যে মানুষটা কে, কে ব্যক্তিটি করছে এগুলো। তো যাই করছে খুবই খারাপ, এটা সবাই বলবে, এটা এমন কোনো মানুষ নেই যে বলবে ভালো। হ্যাঁ, একজন মানুষ বলেছে দাঁত, আমি একটা বাজে ভাষা বলি, কেলানো যেটা বলে, দাঁত কেলিয়ে এসছে। হ্যাঁ, তো তাকে নিয়েও কিন্তু ভিডিও করেছে, সেখানে কিন্তু দেখবেন না যে আমার অ্যান্টি বলে ওখানে গিয়ে আমি দাঁত কেলিয়ে এসেছি, ওয়াও ওয়াও দিয়ে এসেছি, এরকম করে এসেছি। তাতে করে মানুষ চেনা যায় অ্যাকচুয়ালি মানুষের ফিতরাতটা কিনা, সেইটা চেনার জন্য এটাই যথেষ্ট। যেই মহিলাটি এই ভিডিওগুলোর মধ্যে গিয়ে দাঁত বার করে এসছে, দাঁত বার করে এসছে, ওয়াও বলে এসছে, হাসির ইমোজি দিয়ে এসছে, তো তাকে নিয়েও করেছে। কিন্তু সেখানে কিন্তু আমাদের মতো ব্যক্তিরা গিয়ে কোনো, আমরা কিন্তু দেখেছি, অনেকেই দেখেছে, অনেকে প্রায় দেড়শোটা ভিউজ হয়ে গেছে, কেউ কিন্তু গিয়ে ওখানে কমেন্ট করতে যায়নি। কে গেছে কমেন্ট করতে? সেই মহিলাটি, যে মহিলাটি সমাজের জন্য একটা ব্যাধি, সমাজের একটা ব্যাধি বলে আমার মনে হয়, সে গেছে কমেন্ট করতে। এবং কালকে একটা লাইভ করেছে, সেই লাইভেও তাকে ইন্সপায়ার করছে, তাকে ইন্সপায়ার করছে যে খুব ভালো করছো তুমি, যাই করছো তুমি খুব ভালো করছো। আজকে সকালবেলা একটা ভিডিও এসেছে, যার রীতিমতো আমার দেখে আমার নিজের, যেহেতু হাই প্রেশারের মানুষ আমি, আমার শরীরটা যেন কেমন করে উঠলো। আমি এমনিতেই আমি ওই ধরনের জিনিস দেখতে পারি না, যেই দেখেছি না শরীরের ভেতর থেকে কেমন একটা গাটা গুলিয়ে উঠলো। দুটো জ্যান্ত মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে তার গলা থেকে রক্ত পড়ছে, মাই গড, কি প্যাথেটিক সিচুয়েশান। এগুলোতে কেউ কোনো কমেন্ট করতে পারে আপনারা জানেন? কারণ মন থেকে আসে, বাট এই মহিলাটির আসে, মহিলা বলবো না, অর্ধ মহিলা, অর্ধ মহিলা, যে আমাদের, তাকে নিয়ে আমি কথা বলবো না ভেবেইছি, সেই জন্য তার কোনো উচ্চবাচ্য আমি করছি না। যারা বোঝার তারা বুঝে যাবে, যারা বোঝার তারা বুঝে যাবে। এই ধরনের মনোপ্রবৃত্তি দেখলে পরে চুপ থাকা যায় না, চুপ থাকাটাও কিন্তু একটা অপরাধ, চুপ থাকাটাও একটা অপরাধ। যাকে নিয়ে আমার অ্যান্টিদের নিয়ে করছে, তো আমার যারা অ্যান্টি তাদের নিয়েও করছে, বাট সেখানে কি আমি ইমোজি দিয়ে আসবো যা করেছো বেশ করেছো?
দারুণ দারুণ, ওয়াও ওয়াও, চালিয়ে যাও। মানে নিজের তো মান সম্মান লাজ লজ্জা বোধ বলতে কিছু নেই। এবং যারা ওকে মানে যাকে সে দেখতে পারে না সেই জন্য সেখানে গিয়ে ওয়াও ওয়াও দিয়ে আসছে। এর মেন্টালিটিটাই এরকম, এই মহিলা এইরকমই চিপ মেন্টালিটির, ঘাটিয়া মেন্টালিটির, আর এইরকম ক্রিয়াকলাপ করে এসছে, আগেও করে এসছে। ইমিডিয়েট যে করছে এবং যে যারা এইটাকে মদত দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, ইমিডিয়েট এদের ব্যবস্থা হওয়া উচিত বলে আমার মনে হয়। কারণ এইসব ব্যাধিরা ওয়াইটিতে থাকা মানে আরও দশটা বাচ্চা বলো, বৃদ্ধরা বলো, মধ্যবয়স্করা বলো, সবাই ফোন ইউজ করে, সবাই দেখে। তো এরকম অসুস্থ মাইন্ডের মানুষ, অসুস্থ বলবো, যে করছে তার মাইন্ড অসুস্থ, এটাই বলবো। আর যে এটাকে তোল্লাই দিচ্ছে যেসব নোংরা মানুষেরা, একজনই দিয়েছে, বিশেষ করে একজনকেই আমি তোল্লাই দিতে দেখেছি, আর দু একজন আছে তার সাথেই জড়িত আছে, হয়তো এই মহিলাও তার সাথেই জড়িত আছে। তো অপরাধ যে করে আর যে তোল্লাই দেয় একই সূত্রে তাদেরকে বাধা হয়। তো আমি বলবো যে এই এই বিষয়টা একটু দৃষ্টিপাত করতে, কারণ অনেক আগে থেকেই এটা করা দরকার ছিল, এখন ধীরে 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 অনেকটা এগিয়ে গেছে। তো যাই হোক, যার যেটা যে যেমনভাবে পড়বে পারবে এটার মোকাবিলা করবে। এটা খারাপ হচ্ছে, যাকে নিয়ে করুক, আমার শত্রুকে নিয়ে করলো, কই আমি আমার শত্রুকে নিয়ে করেছে, আমি তো ওখানে গিয়ে কমেন্ট করতে যাইনি, দারুণ বলেছো দারুণ করেছো এগুলো বলতে যাইনি। হ্যাঁ, কিছু জিনিস রিভিল করেছে যেগুলো আমরা জানতাম না, সেইগুলো ঠিক আলাদা জিনিস, সেইগুলো আলাদা জিনিস। কিন্তু আমি যাকে দেখতে পারি না তাকে আমি এত বড় পেট বানিয়ে দিয়েছি, আর আমি তার ইয়ে মানে কি বলবো, আমি তাকে নিয়ে ওয়াও ওয়াও করবো, তাকেও তো বলেছে যে দিন দুপুরে লোক ডাকার কথা, পয়সা দাও, নানা রকম ইয়ে করে, কই আমি ওখানে গিয়ে তো দাঁত বার করে আসতে পারিনি পারিনি কারণ এখানেই মানুষের কালচার বোঝা যায়, এটাতেই মানুষের কালচার বোঝা যায়, মানুষের ফিতরাত বোঝা যায় যে কে কোন পরিবার থেকে বিলং করে, কার মেন্টালিটি কেমন। বোঝাতে পারলাম বন্ধুরা? এর থেকে আর বেশি কিছু আমার বলার নেই, কারণ এই লাস্ট ভিডিওটা দেখে অনেককে নিয়ে করেছে, প্রচুর মানুষকে নিয়ে করেছে। তো আমি বলবো থেমে যেতে, এটুকুই বলবো। এগুলো করে আখের কোনো লাভ হয় না, এইগুলো করে যে করে তার কি যে তৃপ্তি হয় আমি জানি না। হ্যাঁ, কিছু জিনিস রিভিল হলে মানুষের একটা সুবিধা হয় মানুষকে চিনতে, এইটা একটা সুবিধা আছে যে যে একটা জিনিস রিভিল করেছে তাতে করে যেটা অজানা ছিল মানুষের সেটা জেনে গেছে। বাট একটা নগ্ন মানুষের উপর মুখ বসিয়ে দেওয়া, সে তো আর অরিজিনালি নগ্ন নয়। যারা অরিজিনালি নগ্নতা দেখিয়েছে তাদেরকে করলে তাদের কোনো ফারাক পড়বে না, কারণ তারা অলরেডি নগ্ন। আর যারা এগুলোতে তালি দেয়, বলে যে কোনো ব্যাপার না, আমাকে নিয়েও তো করেছে, সে বলছে আর কি, সেই অসুস্থ মহিলা কি বলছে আর কি, মেন্টাল অসুস্থ, যে কি হয়েছে আমাকে নিয়েও তো করেছে, আমি কি এটা কি কিছু বলেছি, আমি কি কিছু বলেছি, আমি অন্য একটা মজা নিচ্ছি, আমি কি কিছু বলেছি? এই হচ্ছে তার কালচার, এটা হচ্ছে তার মেন্টালিটি, ঠিক আছে, এটা হচ্ছে তার মেন্টালিটি। অসভ্যতামি, ছোট লোক আমি কারোর গায়ে লেখা থাকে না, তার কথায় তার ব্যবহারেই সমস্তটা প্রকাশ পায়। বোঝাতে পারলাম বন্ধুরা? বোঝাতে পারলাম? যত ভাবি বলবো না, যেগুলো যেটুকু মনে হবে অন্যায় সেটুকু তো বলবোই, বলেছি সেটুকু বলবোই। এইরকম অসভ্য মানে মেন্টালিটি, অসুস্থ মেন্টালিটির মানুষ ওয়াইটিতে বিচরণ করছে। এরা আবার এইখানে ঠাকুরের নামে ভজন করে ভজন করবে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় গুরু, আ হরে আ হরে। এর এই মহিলাকে যারা ভাববে যে খুব ভালো মহিলা, একদমই ভালো মহিলা নয়। এবং কালকে লাইভে এই মহিলা আর একটা অ্যালিগেশন দিয়েছে যে এই ছেলেটা, যেই ছেলেটা নাকি এখন এই ইয়ে করছে, ফেক আইডিটা বানিয়েছে, এই ছেলেটার স্কুলে যাওয়াটা নাকি আমাদের যার নাম নিল সে নাকি করিয়েছে। আমি তার সাক্ষী, আমি তার সাক্ষী, আমি সেই সময় ছিলাম। এই মহিলা মানে যে কালকে লাইভটা করেছে, এই ধাইতে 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 এসছে, এই ছেলেটার স্কুলেও গেছে এবং বারবার রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত ওরাই কথা বলতো। আমি কোনোদিনই দুটো আড়াইটা পর্যন্ত জেগে থাকি না, সবাই জানে ইউটিউবে, ইউটিউবে সবাই জানে। আমি ওষুধ খাই, আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ওষুধ খাওয়ার পর আমি বারোটা একটা পর্যন্ত জাগা আমার অভ্যেস নেই। আর আমি এত রাত পর্যন্ত কারোর সাথে কথা বলবো এটা মানে গঙ্গা জলে ডুবে কেউ বললেও আমি বিশ্বাস করবো না। আর যারা করে, যারা রাত জেগে কাজ করে, অনেকেই আছে যারা রাত পর্যন্ত জাগে, তার সাথে যার নাম নিয়েছে তার সাথে তার তাকেই বলতো যে মেল করে দাও, তুমি একটা মেল করে দাও, মেল করে দাও। আর নিংটি তো মেল করতে জানতো না, না করতে পারে না, করবে না, জানি না, করেনি। শুধু ওকে বলে বলে মেলটা করিয়েছে। আর ধাইতে ধাইতে গেছিলো এরা দুজন। ইভেন এখন যা যাকে ওয়াইটিএস সাইকো বলে, সেই সাইকোর অফিসে গিয়েও ভাঙচুর করার কথা এই মহিলা বলেছিল। এই মহিলা কি করতে পারে, কি বলতে পারে, কি যেতে পারে, কোথায় কি করতে পারে, আমার থেকে ভালো কেউ জানবে না, আমার থেকে ভালো কেউ জানে না। অতএব মিথ্যে খাওয়াচ্ছে বসে বসে লাইভে, মিথ্যে খাওয়াচ্ছে, তো খেয়ে যান। এই যে এত অসভ্য মহিলা যে নোংরা কাজ কর নিজে করে এবং লোককে দিয়েও করায়, নিজেও করে লোককে দিয়েও করায়, বাচ্চাদের নিয়ে নোংরা কথা নিজেও বলে লোককে দিয়েও করায়, এই ধরনের ক্যারেক্টারের মহিলা হচ্ছে এই মহিলাটি। মানে যে কালকে লাইভ করে যাকে বললাম মেন্টাল অসুস্থ, মেন্টাল অসুস্থ, আর যাকে ও যাতে যার ওয়াইটিতে আর একটা নামও আছে, হ্যাঁ, তা সে কালকে লাইভে বসে বসে অনেকের নামে কুৎসা করে গেছে। মানে এর দরকার করুক, সেটা বড় কথা নয়, বাট এই যে নোংরাকে সাপোর্ট করা, এর আজকে বলে না, প্রথম থেকেই এর নেচারটাই এরকম, এর নেচারটাই এরকম হচ্ছে, কি বলবো, ওপরে হচ্ছে, ওপর থেকে মুখে মিষ্টি কথায় হচ্ছে ভুলিয়ে রাখে সোনা বাবা আহারে বলে, আর ভিতরে হচ্ছে ততটাই গন্দেগি ভরা, ভিতরটায় ততটাই গন্দেগি ভরা। সেই জন্য আমি বলবো মানুষকে, যারা এই নোংরাকে সাপোর্ট করে তাদের মেন্টালিটি আর যাই হোক, তারা ভালো মানুষ কোনো দিন হতে পারে না। যারা মিশছেন বা মিশবেন ভাবছেন তারা শত হস্তে দূরে থাকবেন, আর ভাব বুঝবেন, আজ বুঝবে না, বুঝতে তো হবেই একদিন। যারা একটু ক্লোজ মিশবে তারাই বুঝবে। যারা ওর বাড়িতে নিমন্ত্রিত হয়ে খেতে যায়, বেরিয়ে গেলেই নিন্দে করে, বেরিয়ে গেলেই নিন্দে করে, সমস্তটাই প্রুফ আছে, ওই প্রুফ বলছি। যার সাথে মেশে তাকেই বরবাদি করে। এই মহিলার নেচার হচ্ছে তাই, যার সাথে মিশবে তাকেই বরবাদি করবে, আর বরবাদিতে যারা বরবাদি করতে নামে তাদেরকে তোল্লাই দেয়। এই মহিলার নেচার হচ্ছে এইরকম। আজকে বলতে বাধ্য হলাম। তো যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, সামলে যেতে বলছি মনু মনুষ্যত্বের খাতিরে, কারণ যেই করুক এইটা, এই ফেক আইডিটা যেই করুক, আর যাদেরকে নিয়ে করছে প্রত্যেকেই তার মা মাসির সমান, অ্যাটলিস্ট সম্মান করতে না পারুক, অসম্মান বা অশ্লীল জিনিস দিয়ে ভিডিও করাটা আমার মনে হয় না তাকে শোভা দেবে। সে যত এডুকেটেড এডুকেটেড হোক বা আনএডুকেটেড হোক, আমি কোনো এই এখানে এডুকেটেড এডুকেশনটা আনছি না, কোনো মানুষ হিসাবে, আমি একটা মানুষ হিসাবে বলতে চাই, অ্যাটলিস্ট মানুষ হিসাবে যখন ভগবান পৃথিবীতে পাঠিয়েছে, মানুষের পরিচয়টা অ্যাটলিস্ট দিক। কন্ট্রোভার্সি করতে ইচ্ছা হলে কন্ট্রোভার্সি করুক, এটা তো কোনো খারাপ জিনিস নয়, করুক, সামনে এসে করুক। এরকম পিছন থেকে নোংরামি খেলার থেকে আমার মনে হয় যা বলার, এই যে আমি ফেস দেখিয়ে বলছি, যার যেটা বলার ফেস দেখিয়ে বলুক, যার যেটা করার ফেস দেখিয়ে করুক, এরকম জিনিসটা উচিত নয়। আমি বারবারই বলবো এরকম জিনিস করা উচিত নয়, কারোর জন্যই নয়, চাই আমার শত্রু কেউ না হোক, আমার শত্রু কেউ না হোক। আমি কোনোদিন বলবো না যে আমার শত্রুর জন্য এরকম নোংরা ছবি লাগিয়ে দাও, এরকম তাকে বিকিনি পরিয়ে দাও, না, আমি কোনোদিন বলতে পারবো না, কোনোদিন বলতে পারবো না। এটা আমাদের কালচার নয়, আমরা এরকম শিক্ষায় বড় হয়েও নি। আর আশা করি নাইনটি পার্সেন্ট মহিলারা এটাই করবে, টেন পার্সেন্ট যারা আছে তারা ওই ধরনের ক্যাটাগরিতে পড়ে যারা এইরকম নোংরা পরিবেশ থেকে বড় হয়েছে, নোংরা কালচারে বড় হয়েছে, পড়াশোনা শেখেনি, পড়াশোনা না শিখলেও মানুষের মধ্যে সামাজিক একটা জ্ঞান থাকে, সেই সামাজিক জ্ঞানটা পর্যন্ত তাদের নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এটা নিয়েই ছিল। লাস্টে আবারও এটাই বলবো যে আমি কোনো হুমকি চুমকি দেবো না, কারণ আগেও আমি কোনোদিন কাউকে হুমকি চুমকি দিইনি। আমি তার বাড়িতে যাব, তার অফিসে যাব, তার বাবার যে ইয়েটা আছে, কি যেন একটা আছে, ল্যাব আছে বোধহয়, হ্যাঁ সেখানে যাব, ওখানে গিয়ে ভাঙচুর করবো, এই ধরনের মনোপ্রবৃত্তি আমার কোনোদিনই ছিল না এবং আমি করিনি, বলিনি বলেও আমাকে কথা শুনতে হয়েছে, কেন তুমি হুমকি দিচ্ছ না, কেন তুমি চুমকি দিচ্ছ না। কারণ ওই ধরনের গুন্ডাগার্দি পরিবারের জন্ম তো নয়, ওই জন্য আমি কোনোদিনই করিনি, তখনও করিনি। আজ থেকে দু বছর আগেও তার বাবাকে আমি ফোন করিনি এবং তার সেই জন্যও কিন্তু এই মহিলা আমাকে কথা শুনিয়েছে যে তুমি বাজেভাবে ওর বাবাকে বলো, কেন বলছো না, কেন তুমি বলছো না। আমি বলিনি, করিনি, আমি করিনি। যে নিজে থেকে যে না বুঝবে না, বাবা মা ওগুলোকে ঢোকাতে পারে না। বাবা মায়ের কর্তব্য বাবা মা করবে, কিন্তু যতক্ষণ না নিজে রিয়ালাইজ করবে যে আমি কি করছি, আমি যেটা করছি সেটা কি ঠিক করছি, যতক্ষণ নিজে না রিয়ালাইজ করবে বাবা মায়ের বাস কি বাত না। হ্যাঁ, তবু গার্জিয়ান হিসেবে বাবা মাকে জানানো উচিত, জানানো হয়েছিল, জানিয়েছিল। একটা কথা কতজন মিলে জানাবে, জানিয়ে জানানো হয়েছিল, ওর বাবার পক্ষ থেকে যেটুকু করার করেছিল। আলটিমেট অন্য কোনো কারণবশত সেই ছেলেটি বা সেই ক্রিয়েটারটি ওয়াইটি থেকে বিদায় নিয়েছিল। বাট এখন মনে করা হচ্ছে যে হয়তো সে আবার রিটার্ন এসছে কিছু রিভেঞ্জ নেওয়ার জন্যে, বা খিল্লি করার জন্য, বা মজা নেওয়ার জন্যে, বা ভিতরে তার থেকে তৃপ্তি নেওয়ার জন্যে, what ever, যেটাই হোক, যেটার কারণবশত সে আবার ফিরে ফেরত এসছে। আমি বলবো সে সামনে আসুক, তার যদি ওয়াইটি করতে ইচ্ছা হয় সে অবশ্যই করুক, না করার কি আছে, সামনে থেকে করুক, সামনে থেকে করুক, এমন কিছু করুক যাতে কোনো মানুষের কোনো ক্ষতি না হয়। আমি এটা তাকে বারবারই বলবো যে কোনো কারোর ফ্যামিলির বন্ডিং, ফ্যামিলিদের মধ্যে অশান্তি, এমন কিছু নেই যে সুইসাইড অ্যাটেম্প করতে চলে যায়, এমনও তো হয়। সম্মানটা যখন মানুষের হানি হয় মানুষ সুইসাইড করতেও চলে যায়। তো সে যেমন দৃশ্য প্রদর্শন করছে, আজকে সকালে যেটা দেখলাম না, রিয়েলি আমি প্রায় অসুস্থ হয়ে যাচ্ছিলাম। আমি প্রায় অসুস্থ, কারণ আমি হাই প্রেশারের রুগী, ওই জীবন্ত মানুষকে গলার মধ্যে ফাঁস দিয়ে রক্ত ঝরে পড়ছে এখান থেকে, আর পা দুটো ছটপট ছটপট করছে, আমি একদম ওইগুলো দেখতে পারি না। আমি এমনিতে খুব নার্ভাস, আমার নার আমি একদম ওই ধরনের ইয়ে আমি সিনারিও দেখতে পারি না। দেখে আমার যেন শরীরটা কেমন গুলিয়ে উঠলো, আমার শরীরটা কেমন গুলিয়ে উঠলো। আমি বারবার রিকোয়েস্ট করব তাকে, হ্যাঁ সে তো আমাদের সন্তানেরই তুল্য, তো এইগুলো থেকে যেন বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে ভালো কিছু, যেটুকু ভগবান তার আইকিউ লেভেল অনুযায়ী যে ভালো গুণটা ভগবান তার মাথায় দিয়েছে সেইটা কাজে লাগিয়ে কিছু করুক, সে সেইটা কাজে লাগিয়ে যেন কিছু করুক। নোংরা ঘেটে মিথ্যে বলে এইসব করে কোনোদিন কিছু হয় না, আলটিমেট কিচ্ছু হয় না, বরবাদি ছাড়া আর কিচ্ছু হয় না। আমার আমার তাকে এটুকুই বলার। চলো বন্ধুরা, তো চলো টাটা বাই বাই। এই ভিডিওটা ছিল আমার এই এই বিষয়বস্তুটা নিয়েই। তো আমি আসছি পরে যদি সময় পাই আর একটা ভিডিও করার, এমনিতে অলরেডি দেরি হয়ে গেছে, এখন এটা করতে করতে অলরেডি বিকেল হয়ে যাবে। তো চলো দেখা যাক, যদি মনে হয় আর একটা করবো, তো দেখবো, চেষ্টা করবো। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকে কমেন্ট করবে।